শুধুমাত্র অ্যানালাইসিস করার সময় ক্যান্ডেল না দেখলেও চলে, কিন্তু যখন আপনি ট্রেড নেবেন তখন ক্যান্ডেল তো মাস্ট বি দেখা লাগবে। ক্যান্ডেল ছাড়া ট্রেড নেবেন মানে আপনি gambling করতেছেন, সিম্পল ভাষা। আর আপনি যদি আইসা বলেন যে ভাই এসএমসিতে স্নাইপার এন্ট্রি, এই এন্ট্রি সেই এন্ট্রি, তাহলে ভাই ভিডিও দেখার দরকার নেই, আপনি চলে যান। আর যদি এই জিনিসটা শোনার পরও আপনি ভিডিওতে আসেন তাহলে আপনি ভাই 90% মানুষের চেয়ে সামনে আগে আসেন। আমি আপনার ভিডিওতে ধরে রাখার জন্য যে আপনার ফুলে এইসব কথা বলতেছি এরকম কিছুই না। আপনি যদি আমার প্রত্যেকটা ভিডিও দেখে থাকেন তাহলে বুঝবেন আমি আসলে কি বলি আর চার্টে কি করে দেখাই। যেহেতু আমরা ট্রেড নেওয়ার সময় ক্যান্ডেলের উপর ডিপেন্ড করি, সেহেতু ক্যান্ডেল তো আমাদের মাস্ট বি চিনা রাখা লাগবে যে কোনটা দিয়ে আসলে কাজ হবে, কোনটা দিয়ে আসলে কাজ হবে না। যেমন আমি এখন যা দেখাবো এইগুলি দিয়ে আসলেই কাজ হবে না, এটা চিনা রাখা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। পারলে এটা ভাই চোখের সামনে রাখবেন যখন ট্রেড করতে বসবেন, যে এই ক্যান্ডেলকে আমি অবশ্যই দেখলে অ্যাভয়েড করবো, জোনে হোক বা জোনের বাইরে। এইসব যে ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন না, ডিফারেন্ট টাইম ফ্রেমে ডিফারেন্টভাবে আপনার ট্র্যাপ করবে। মনে করেন 30 মিনিট টাইম ফ্রেমে আপনি দেখতে পাচ্ছেন যে একটা অ্যাঙ্গালফিং ক্রিয়েট হয়েছে, কিন্তু আপনি যখন 15 মিনিটে ট্রান্সফার করবেন তখন দেখবেন যে একটা ফেক অ্যাঙ্গালফিং, যখন হালকা উইক দিয়ে ছাইরা দিছে এইভাবে সেইভাবে এরকমভাবে যখন মিলাইবেন দেখবেন যে আসলে এটা শুধুমাত্র ফালতু একটা জিনিস, কোনো জোন নাই কিছু নাই, শুধুমাত্র একটা র্যান্ডম প্লেসে এটা হয়েছে। হালকা একটু মুভমেন্ট দেখে আপনার স্টপ লস ডিরেক্ট হিট করে দিবে। আর যদি আপনি স্টপ লস ইউজ না করেন তাহলে আপনার অ্যাকাউন্ট লিকুইড হতে বাধ্য যদি আপনি এক্সট্রা অ্যামাউন্ট ইউজ করে ট্রেড নিয়ে থাকেন। যখন এই ফেক এঙ্গালফিংগুলো দেখবেন তখন আপনি যখন ক্যান্ডেল ক্লোজ হবে না, ক্যান্ডেল যখন লাইভে চলতে থাকবে তখন আপনি ভাববেন যে আসলে এঙ্গালফিং করে দিবে, 2-1 মিনিট আছে আমার টাইম নাই, আমি ট্রেডটা প্লেস করে দিই, স্টপ লস লাগাই, টার্গেট প্রফিট লাগাই, আমি চলে যাই মার্কেট থেকে, আইসা দেখবো না। কিন্তু আপনি যখন আসবেন বা আসলেন না কিন্তু বসেই থাকলেন, তাও তো আপনি শখ হয়ে যাবেন। আপনার ট্রেড যখন রান করবেন তখন আপনার ট্রেড ক্লোজ করতে ইচ্ছাই করবে না ভাই। এটাই হচ্ছে আসল সাইকোলজি আমাদের, নর্মাল একটা সাইকোলজি এটা আমাদের মধ্যে থাকে, যে কারণে বেশি লস করি। এখানে দেখতে পারতেছেন যে একটা র্যান্ডম প্লেসে candlestick pattern আসছে, ইনভার্টেড Hammer আর একটা ফেক এঙ্গালফিং, ফেক মারুবোজু বলতে পারেন। তো কী করছে মার্কেট, হালকা একটা উপরে স্পাইক দিছে, তারপর ঠিকই আপনার স্টপ লসটা খেয়ে দিছে। তো এই যে এখানে দেখতে পারতেছেন যে একটা হাই ক্রিয়েট করছে, হাই ক্রিয়েট করার পর দেখলেন যে একটা candlestick pattern আসছে, যেহেতু মার্কেটের পিছনে ডাউন ট্রেন্ড ছিল হালকা একটু ওইখানে গেছে, ডাউনে ট্রেড মেরা দিলেন, কি হলো, দিন শেষে লস। এখানে দেখতে পাচ্ছেন মার্কেট হাইতে চলতেছে, ফেক মারুবোজু টাইপ দিছে, লাইভে দেখতে পাচ্ছেন, কিন্তু পরে একটা উইক ছেড়ে দিছে, ওইখানে আপনার লস। এখানে দেখতে পাচ্ছেন একটা র্যান্ডম প্লেসে উপরে গেছে মার্কেট, ওইখান থেকে নিচে একটা স্পাইক দিছে, আপনি ভাববেন যে এটা লিকুইডিটি সুইপ, লিকুইডিটি সুইপ ভাইবা ওইখানে দেখবেন যে একটা উইক দিছে। তো নর্মালি আপনার সাইকোলজি বলবে ভাই নিচে ট্রেড নেওয়ার কথা, নিচে ট্রেড নেবেন, তারপর স্টপ লস হান্ট। তারপর এখানে একটা দেখতে পাচ্ছেন যে মার্কেট কনসলিডেশন ফেজ ছিল বা এরকম কিছু একটা, তারপর দেখতে পাচ্ছেন প্যাটার্ন আসছে, প্যাটার্ন আসার পর কই কি হলো ভাই, ফেক প্যাটার্ন। আপনি যখন ট্রেডে এন্ট্রি করবেন তখন বুঝতে পারবেন যে আসলে ক্যান্ডেল ক্লোজিং এর ইম্পর্টেন্স কত বেশি আর রিয়েল এঙ্গালফিং চিনার যে কত ইম্পর্টেন্স এটাও বুঝতে পারবেন। তো অ্যাওয়ারনেসের সাথে ট্রেড করেন, উল্টাপাল্টাভাবে ট্রেড করেন না, উল্টাপাল্টা মেন্টর ফলো করে ট্রেড করেন না। আমি আপনারাই বলতেছি না আমার মেন্টর মানেন, এমন হইতে পারে আপনি আমার থেকে বেশি নলেজেবল, আর এমনও হইতে পারে যে আপনি আমার থেকে এইজে অনেক বড়। তো আমি কোনো মতে এটা বলতে পারতেছি না যে আপনি আমার মেন্টর মানেন। অবশ্যই আপনার মধ্যে ব্রেইন আছে, তো নিজের ব্রেন ইউজ করতে শিখেন, তাহলেই দেখবেন বেস্ট কিছু আশা করতে পারবেন আপনি আপনার নিজের থেকে। আর আমার টেলিগ্রামে লাইভ চার্ট ব্রেকডাউন করে দিয়ে থাকি, যদি আপনার ইচ্ছা হয় তাহলে জয়েন হতে পারেন শিখার পারপাসে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।